সত্যের উদ্ঘাটন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সত্যের উদ্ঘাটন, আপনি আনমিউট করে কথা বলতে হবে আপনার।
হ্যালো?
হ্যাঁ, বলেন। আবারও মিউট করা হচ্ছে।
জি, আমি একটু ঘর থেকে বেরিয়ে বেরিয়ে নেই। না হলে তো আবার কোপ দিবে বাবা।
হ্যাঁ। আচ্ছা, বলেন।
জি, আপনার নামে একটা ছোট অভিযোগ আছে।
বলেন।
এটা হচ্ছে আপনি প্রায় সময় লাইভে বলে থাকেন যে মুমিন ব্যক্তিরা এসে একটা আয়াত দেখে, দেখার পর বলে যে এটার তাফসিরে যেতে হবে। তখন আপনি বলেন যে তাফসিরে গেলে কি ভাই এটার উল্টা লেখা থাকবে? যে আমি একটা ইয়ে পাইছি এটার তাফসিরে উল্টা লেখা থাকে, সম্পূর্ণ আয়াতটাকেই বাতিল করে দিয়েছে তাফসিরে।
তাহলে তাফসিরে যদি উল্টা লেখা থাকে তাহলে তো তাফসীরটাই বাতিল হয়ে যাবে, তাই না?
না না, তাফসির তাফসির বাতিল এটা আপনি আমি বললে তো হবে না।
<chuckles>
মুসলিমরা এটাকে তাফসির বাতিল বলে না, বরঞ্চ কি দিয়ে যে কি ডাকা দেয়। সূরা বাকারার 178 নম্বর আয়াতটা একটু প্লিজ আপনি একটু ফের করেন।
আচ্ছা ঠিক আছে। সূরা বাকারা ৭৮।
দেখুন আপনি তাফসির সব ঘাটাঘাটি করে দেখুন এখানে আসলে কি বলা হয়েছে।
মানে যেটা বলা আছে তাফসিরে তার উল্টা কথাটা বলা আছে নাকি?
হ্যাঁ, তাফসিরে গিয়ে আয়াতটাকেই তো মানে কিছুই পাবেন আপনি, বের করেই দেখেন না।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। ১৭৮। আচ্ছা, বের হয়ে গেছে ১৭৮। সূরা বাকারা ১৭৮। হ্যাঁ, এরকম অবশ্য আপনি ঠিকই বলেছেন। এরকম অনেক আয়াতের মানে পুরাই উল্টা তাফসীর যেটা লেখা আছে তার একদম উল্টা কথা তাফসিরে বলা আছে। এটা আমিও পেয়েছি অনেক জায়গাতে।
জি, বড় করেন আমি পড়ব।
হ্যাঁ, পড়েন।
হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে তোমার উপর কিসাস ফরজ করা হয়েছে। কিসাস মানে তো এই সমপরিমাণ প্রতিশোধের বেলায় আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
স্বাধীনের বদলে স্বাধীন, দাসের বদলে দাস, নারীর বদলে নারী। তবে যাকে কিছুটা ক্ষমা করা হবে তার ভাইয়ের পক্ষ থেকে, তাহলে সততার অনুসরণ করবে এবং সুন্দরভাবে তাকে আদায় করে দেবে। এটি তোমাদের রবের পক্ষ থেকে হালকাকরণ ও রহমত। সুতরাং এরপর যে সীমা লঙ্ঘন করবে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। ভাই, এই আয়াতটা থেকে আমরা বুঝতে পারি যে যদি একজন স্বাধীন ব্যক্তিকে কেউ হত্যা করে, সেই স্বাধীন ব্যক্তিকে আবার হত্যা করতে হবে প্রতিশোধমূলক।
হ্যাঁ।
যদি এই একজন নারীকে ধরেন আপনার বউকে আমি হত্যা করলাম, আপনি কি করবেন ভাই? আমার বউকে হত্যা করবেন, আমাকে না, আমার বউকে হত্যা করবেন।
আমার বউকে, আপনার বউকে। হ্যাঁ, নারীর বদলে নারী যাবে, আর দাসের বদলে দাস যাবে।
আর যদি আপনার একজন, হ্যাঁ, আপনার একজন গোলামকে যদি আমি হত্যা করি, আপনি আমার গোলামকে এসে হত্যা, ভাই এটা কি বিধান হইলো?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
এটা কি আল্লাহ ন্যায় বিচারের যে বিধান, এটা হইছে? হয়তো আমার দাস জানেই না।
তো হ্যাঁ, সেটা তো।
হয়তো আমার দাস এই কাণ্ডের সাথে কোনো মতেই জড়িত না।
হ্যাঁ।
আপনার দাসকে আমি মেরে দিয়ে আসলাম, আপনি এসে আমার দাসকে মারলেন। দাসের জীবন তো ভাই এমনিতেই কত দুঃখ কষ্টে ভরা। এবার আপনি তাফসিরে গিয়ে দেখেন কি বলে।
হ্যাঁ, আমি দেখেছি, এটার তাফসীর আমি পড়েছি। এই যে এটার ওইখানে আবার তাফসীরে পুরা জিনিসটা পাল্টায় দেওয়া হইছে। এবং এখানে যে আরেকটা কথা বলা আছে, কিছুটা ক্ষমা করা হবে তার ভাইয়ের পক্ষ থেকে। মানে ভাই যদি টাকা-টোকা নিয়া তারপর যদি মাফ কইরা দেয় বা কোন আত্মীয় যদি টাকা-টোকা নিয়া মাফ কইরা দেয় খুনিরে, তাইলে কিন্তু আবার মাফ হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আবার রক্ত ঋণ, এটাকে আবার বলে রক্ত ঋণ। আচ্ছা, আমি তাফসিরেও দেখতে পারি। তাফসিরেও একই কথাই বলা আছে। আমি আ যেটা।
আরেকটা মজার বিষয়, তাফসিরে কিন্তু গোলামের কোনো কনসেপ্টই পাবেন না। গোলামের বিষয়ে কিছুই বলা নেই।
হ্যাঁ। ঠিক আছে, আমরা তাফসীরটাও দেখি। তাফসীরে কি বলা আছে? না, এটা না। তাফসীরে যেটা বলা আছে, তাফসীর ইবনে কাসিরে যেটা বলা আছে, আমরা একটু বড় করে দেই। এইখানে যে জিনিসটা বলা আছে, আল্লাহ বলেন, "হে মুসলমানগণ, প্রতিশোধ গ্রহণের সময় ন্যায়পন্থা অবলম্বন করবে। স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তি, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারীকে হত্যা করবে। এ ব্যাপারে সীমা লঙ্ঘন করো না। Blah, blah, blah. আ এ অজ্ঞতার যুগে বনু নাযির ও বনু কুরাইজা নামক ইহুদি দুটি সম্প্রদায়ের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। সেখানে আ বানু কুরাইজার কোন লোককে হত্যা করত, তখন প্রতিশোধ রূপে বানু নাজিরের ওই লোকটিকে হত্যা করা হতো না। এই রক্তপণ হিসেবে ৪ মণ খেজুর আদায় করা হতো। তো এখানে যেটা বলা হচ্ছে, এই অজ্ঞতার যুগটাকে উঠিয়ে দিয়ে প্রতিষ্ঠা করা হয় যে ব্যক্তিকে হত্যা করা হোক মানে আমাদের নারীর পরিবর্তে পুরুষকে হত্যা করা হোক। এটা তারা বলছিল। আমাদের দাসের পরিবর্তে তাদের স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হোক এবং আমাদের নারীর পরিবর্তে তাদের পুরুষকে হত্যা করা হোক। তাদের এই দাবি খণ্ডন করে আয়াতটি অবতীর্ণ হয়। এই হুকুমটি মানসুখ। মানে এই আয়াতটা, এই যে এই হুকুমটা মানসুখ। কুরআন মজিদের ঘোষণা, প্রাণের পরিবর্তে প্রাণ। সুতরাং প্রত্যেক হত্যাকারীকে নিহত ব্যক্তির পরিবর্তে হত্যা করা হবে। স্বাধীন দাসকে হত্যা করুক বা এর বিপরীত পুরুষ নারীকে হত্যা করুক বা এর বিপরীত। সর্বাবস্থায় এই বিধান চালু থাকবে। হ্যাঁ, এখানে একদম উল্টা কথা বলা আছে। তাফসিরে এই জিনিসটা মানা হয় নাই। যেই আয়াতে যে জিনিসটা বলা হয়েছে সেটা এখানে তো মানা হচ্ছে না। প্রাণের বদলে প্রাণ নেওয়া হবে। হত্যাকারী পুরুষই হোক বা স্ত্রীলোক হোক, অনুরূপভাবে স্ত্রীলোক অনুরূপ হোক। হ্যাঁ, এই জিনিসটা উল্টায় দিছে আরকি। তাফসিরে গিয়ে উল্টায় দিছে।
এখানে এখানে যদিও প্রথমের দিক দিয়ে প্রথমে বলছে যে দাসের বদলে দাস। আচ্ছা যাই হোক, পরে আবার বলছে যে এই ইঙ্গিত দিচ্ছে যে যে হত্যা করবে তাকে হত্যা করতে হবে এরকম।
হ্যাঁ, হ্যাঁ। আমি এটা তাফসীরটা আমি পুরাটাই পড়েছি। আমার মনে আছে যে এটা এখানে তা আয়াতটাকে উল্টায় দিছে। আয়াতে যেটা বলা আছে সেটা তারা বলে নাই। আয়াত পুরা চেঞ্জ চেঞ্জ করে দিছে।
তাহলে ভাই এটা তাফসীর কেমনে হইল? আর তাফসীর মানে কি? মানে আল্লাহ তাআলার কথা হইল আয়াত। এখন আল্লাহ তাআলার কথা আয়াতকে তাফসীর হইল যে মানুষ একজন ব্যক্তি যেভাবে বুঝছে, ভাই সে কীভাবে বুঝছে সেটা দিয়ে আমার কি আসে যায়? এখানে স্পষ্ট আল্লাহর কথাকে সে এই অস্বীকার করে সে তার কথাকে প্রতিষ্ঠিত করবে, বা এটা কীরকম তাফসীর?
হ্যাঁ, সেটা একটা কথা, কিন্তু এই আয়াতে যেটা বলা আছে যে এই আয়াতটা মানসুখ হয়ে গেছে। এই আয়াতটা আর অ্যাপ্লিকেবল না। এই আয়াতটা আল্লাহ ভুলে বইলা ফেলাইছিল আরকি। এটা আল্লাহ পরে উঠায় নিছে। এই আয়াতের যে বিধান সেটা আবার।
এইটা যে মানসুখ হইছে, এক মিনিট ভাই। এটা যে মানসুখ হইছে তার তো কোনো দলিল প্রমাণ লাগবে। এইটা যে মানসুখ বলছে একজন ব্যক্তি বলছে, আল্লাহ তো বলে না এটা মানসুখ।
হ্যাঁ, আল্লাহ আবার এইরকম আরেকটা আয়াত দিছে। আ আরেকটা আয়াত দিয়ে সেই আগের আয়াতটাকে বাতিল করে দিছে। আপনি
আচ্ছা, দেখি সেই আয়াতটা কিরকম।
আপনি এই যে এই আয়াতের তাফসিরে এই জিনিসটা বলা আছে যে এই আয়াতটা মানসুখ হয়ে গেছে। মানসুখ হয়ে নতুন আয়াত আল্লাহ পাক নাযিল করছে যে হ মা খুনের বদলে খুন, যে খুন করবে তাকেই খুন করতে হবে। ওইটা বলা আছে। আপনার পয়েন্ট ঠিক আছে।
তাহলে এটাও তো শান্তির ধর্ম হচ্ছে না। প্রতিশোধ পরায়ণ হচ্ছে এটা।
এটা হচ্ছে কিন্তু আপনার পয়েন্টটা ঠিক আছে যে মানে এই আয়াতের ব্যাখ্যাটা সঠিকভাবে করা হয় নাই। যে বা বা এই আয়াতের ব্যাখ্যাতে মানসুখ হয়ে গেছে আয়াতটা সেইটা বইলা ওই মানে নাসিক আয়াতটার ব্যাখ্যাটা এখানে দেওয়া হইছে এই আয়াতের ভিতরে। সেটা তো এই আয়াতের ব্যাখ্যা হইল না। সত্যের উদ্ঘাটন ভাই, আপনাকে ধন্যবাদ এই জিনিসটা পয়েন্ট আউট করার জন্য।
জি, এখন কথা হচ্ছে
যে এটা যে
না, একটু আরেকটা কথা বলি। এটা যে মানসুখ হইছে এটার কি পরিষ্কার কোন রেফারেন্স আছে? এটা আমি তো দেখতে পাচ্ছি একজন ব্যক্তির সিদ্ধান্ত যে এটা মানসুখ হয়েছে বলে। আল্লাহ তাআলার কি সিদ্ধান্ত?
এই আয়াতটার এই যে আয়াতটা মানসুখ হয়েছে, এখন তো এই মুহূর্তে আমার মনে পড়তেছে না কোন আয়াতটা দিয়ে মানসুখ করা হইছে। কিন্তু এই আয়াতটা মানসুখ হইছে এটা আমি পড়েছিলাম। এখন এই মুহূর্তে তো বের করতে পারতেছি না। আপনি তাহলে একটু সংশয়.com এ সার্চ করে দেখেন, পেয়ে যাবেন বোধহয় এই বিষয়ে লেখা আছে। নাসিখ মানসুখের ভিতরে এই জিনিসটা থাকার কথা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। আর কি কিছু বলবেন ভাই?
আর এই যে এই কাশ্মীরে যে ইয়ে হয়েছে, সেখানে দেখেন আপনার লাইভে এসে যেভাবে তেনাবাজি করে মুমিনরা, হ্যাঁ, এইভাবে বাস্তব সমাজে একটা তেনাবাজি করেছিল। অর্থাৎ আমাদের এই ভারতবর্ষে একজন লোক বলছিল যে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে এটা নাকি মোদী সরকার চক্রান্ত করেছে, এটা তারই চাল। তারপর তাকে অবশ্য গ্রেফতার করা হয়েছে। দেখুন মুমিনরা কি পরিমাণ তেনাবাজ। এক তো আয়াত নিয়ে তেনাবাজি করে, এখন বাস্তবে একটা ঘটনা সংঘটিত হয়েছে, একটা হত্যাকাণ্ড, কয়েকজন মানুষকে মেরে ফেলেছে, 17 জন না কজন, সেটাকেও সে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে অন্য একটা কথা দিয়ে। ভাই তেনাবাজ হইলে কিন্তু মুমিনের চাইতে বড় তেনাবাজ আর পৃথিবীতে কেউ হইতে পারে না।
ঠিক আমি ঠিক বলেছেন। আমি যে এই বাংলাদেশে হলি আর্টিজানের আক্রমণের সময় একজন বাংলাদেশের কয়েকজন বিশিষ্ট বুদ্ধিজীবী, তারা আমার ফ্রেন্ড লিস্টে ছিল। তারা লিখেছে যে এটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের মানে চক্রান্ত। তারা নিজেরাই নাটক সাজাইছে। এটা লেখার পর আমি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করলাম, আওয়ামী লীগ সরকার এরকমের বলদামি কেন করতে যাবে? আওয়ামী লীগ সরকারের কি কুত্তায় কামড়াইছে যে এরকম বলদামি তারা করবে? আর আপনি যে বললেন এটা তাদের নাটক, একটু প্রমাণটা দেন তো। এই প্রমাণটা চাইছি দেখে আমাকে প্রমাণ চাইছি দেখে আমাকে গালিগালাজ করে তারা আমাকে অনেকে বলল, "হ্যাঁ, আপনারা তো উগ্র নাস্তিক, আপনারা তো হিন্দুত্ববাদী, ভারতের হিন্দুত্ববাদের দালাল।"
সে প্রমাণ দিতে পারে নাই।
আমি বলি, "আমি তো হিন্দুদেরও কত সমালোচনা করি। আমি হিন্দুত্ববাদের দালাল কেমনে হইলাম? আমি তো হিন্দুত্ববাদেরও কত কঠোর সমালোচনা করি। আপনি যে হিন্দুত্ববাদের দালাল এটার কি কোন প্রমাণ আছে আপনার কাছে?" এরপর আমারে ব্লক করে দিল। হ্যাঁ? মানে এই বাংলাদেশের অনেক প্রখ্যাত বুদ্ধিজীবী তারা এখন মানে টিভিতে তাদের দেখা যায় তাদের স্ট্যাটাসের নিচে গিয়ে আমি যে বলছিলাম এই কথাগুলা। তারা আমাকে গালিগালাজ করে। আমি নাকি মোদি সরকার বিজেপির দালাল-টালাল বইলা আমাকে ব্লক মেরে দিল। তো ঠিক আছে, কিন্তু এগুলো তো ভাই খুবই হাস্যকর যে প্রমাণ ছাড়া এই ধরনের কথাবার্তা।
আচ্ছা ভাই, এই এই কাশ্মীরে যে এই মানুষের গুপ্তাঙ্গ দেখে অর্থাৎ পেন খুলে খুলে দেখে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে আপনি কি খবর রেখেছেন বা কি জানেন একটু যদি বলতেন। এই যে একটা জিহাদ।
না, এই ব্যাপারে আমি এখনো ভালোভাবে আমি পড়েছি কিন্তু আমি এখনো বলার মতো যথেষ্ট ভালো পর্যায়ে মানে পড়ি নাই। আমি আরো ভালোভাবে জেনে তারপরে এই বিষয়ে কথা বলব। তার আগে আমি কথা বলতে পারব না ভাই।
জি, জি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকেন। তাহলে বিদায় জানাই আপনাকে। পরের জনকে যুক্ত করে সত্যের উদ্ঘাটন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সত্যের উদ্ঘাটন, আপনি আনমিউট করে কথা বলতে হবে আপনার।
হ্যালো।
হ্যাঁ, বলেন। আবারও মিউট করা হয়েছে।
জি, আমি একটু ঘর থেকে বেরিয়ে বেরিয়ে নেই, না হলে তো আবার কূপ দিবে বাবা।
হ্যাঁ। আচ্ছা, বলেন।
জি, আপনার নামে একটা ছোট অভিযোগ আছে।
বলেন।
এটা হচ্ছে আপনি প্রায় সময় লাইভে বলে থাকেন যে মুমিন ব্যক্তিরা এসে একটা আয়াত দেখে, দেখার পর বলে যে এটার তাফসিরে যেতে হবে। তখন আপনি বলেন যে তাফসিরে গেলে কি ভাই এটার উল্টা লেখা থাকবে? যে আমি একটা ইয়ে পাইছি এটার তাফসিরে উল্টা লেখা থাকে, সম্পূর্ণ আয়াতটাকেই বাতিল করে দিয়েছে তাফসিরে।
তাহলে তাফসিরে যদি উল্টা লেখা থাকে তাহলে তো তাফসিরটাই বাতিল হয়ে যাবে, তাই না?
না না, তাফসির তাফসির বাতিল এটা আপনি আমি বললে তো হবে না।
<chuckles>
মুসলিমরা এটাকে তাফসির বাতিল বলে না, বরঞ্চ কি দিয়ে যে কি ডাকা দেয়। সূরা বাকারার 178 নম্বর আয়াতটা একটু প্লিজ আপনি একটু ফের করেন।
আচ্ছা ঠিক আছে। সূরা বাকারা ৭৮।
দেখুন আপনি তাফসির সব ঘাটাঘাটি করে দেখুন এখানে আসলে কি বলা হয়েছে।
মানে যেটা বলা আছে তাফসিরে তার উল্টা কথাটা বলা আছে নাকি?
হ্যাঁ, তাফসিরে গিয়ে আয়াতটাকেই তো মানে কিছুই পাবেন আপনি, বের করেই দেখেন না।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। ১৭৮। আচ্ছা, বের হয়ে গেছে ১৭৮, সূরা বাকারা ১৭৮। হ্যাঁ, এরকম অবশ্য আপনি ঠিকই বলেছেন। এরকম অনেক আয়াতের মানে পুরাই উল্টা তাফসীর যেটা লেখা আছে তার একদম উল্টা কথা তাফসিরে বলা আছে। এটা আমিও পেয়েছি অনেক জায়গাতে।
জি, বড় করেন আমি পড়ব।
হ্যাঁ, পড়েন।
হে মুমিনগণ, নিহতদের ব্যাপারে তোমার উপর কিসাস ফরজ করা হয়েছে। কিসাস মানে তো এই সমপরিমাণ প্রতিশোধের বেলায় আর কি।
হ্যাঁ।
স্বাধীনের বদলে স্বাধীন, দাসের বদলে দাস, নারীর বদলে নারী। তবে যাকে কিছুটা ক্ষমা করা হবে তার ভাইয়ের পক্ষ থেকে, তাহলে সততার অনুসরণ করবে এবং সুন্দরভাবে তাকে আদায় করে দেবে। এটি তোমাদের রবের পক্ষ থেকে হালকাকরণ ও রহমত। সুতরাং এরপর যে সীমা লঙ্ঘন করবে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। ভাই, এই আয়াতটা থেকে আমরা বুঝতে পারি যে যদি একজন স্বাধীন ব্যক্তিকে কেউ হত্যা করে সেই স্বাধীন ব্যক্তিকে আবার হত্যা করতে হবে প্রতিশোধমূলক।
হ্যাঁ।
যদি এই একজন নারীকে ধরেন আপনার বউকে আমি হত্যা করলাম, আপনি কি করবেন ভাই? আমার বউকে হত্যা করবেন, আমাকে না, আমার বউকে হত্যা করবেন।
আমার বউকে, আপনার বউকে। হ্যাঁ, নারীর বদলে নারী যাবে আর দাসের বদলে দাস যাবে।
আর যদি আপনার একজন হ্যাঁ, আপনার একজন গোলামকে যদি আমি হত্যা করি, আপনি আমার গোলামকে এসে হত্যা, ভাই এটা কি বিধান হইলো?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
এটা কি আল্লাহর ন্যায় বিচারের যে বিধান, এটা হইছে? হয়তো আমার দাস জানেই না।
তো হ্যাঁ, সেটা তো।
হয়তো আমার দাস এই কাণ্ডের সাথে কোনমতেই জড়িত না।
হ্যাঁ।
আপনার দাসকে আমি মেরে দিয়ে আসলাম। আপনি এসে আমার দাসকে মারলেন। এক ইয়ে দাসের জীবন তো ভাই এমনিতেই কত দুঃখ কষ্টে ভরা। এবার আপনি তাফসিরে গিয়ে দেখেন কি বলে।
হ্যাঁ, আমি দেখেছি এটার তাফসীর আমি পড়েছি। এই যে এটার এখানে আবার তাফসীরে পুরা জিনিসটা পাল্টায় দেওয়া হইছে। এবং এখানে যে আরেকটা কথা বলা আছে, কিছুটা ক্ষমা করা হবে তার ভাইয়ের পক্ষ থেকে। মানে ভাই যদি টাকা-টোকা নিয়া তারপর যদি মাফ কইরা দেয় বা কোন আত্মীয় যদি টাকা-টোকা নিয়া মাফ কইরা দেয় খুনিরে, তাইলে কিন্তু আবার মাফ হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আবার রক্ত ঋণ, এটাকে আবার বলে রক্ত ঋণ। আচ্ছা, আমি তাফসীরেও দেখতে পারি। তাফসীরেও একই কথাই বলা আছে। আমি আ দেখলাম।
আরেকটা মজার বিষয়, তাফসিরে কিন্তু গোলামের কোনো কনসেপ্টই পাবেন না। গোলামের বিষয়ে কিছুই বলা নেই।
হ্যাঁ। ঠিক আছে, আমরা তাফসীরটাও দেখি। তাফসীরে কি বলা আছে? না, এটা না। তাফসীরে যেটা বলা আছে, তাফসীর ইবনে কাসিরে যেটা বলা আছে, আমরা একটু বড় করে দেই। এইখানে যে জিনিসটা বলা আছে, আল্লাহ বলেন, "হে মুসলমানগণ, প্রতিশোধ গ্রহণের সময় ন্যায়পন্থা অবলম্বন করবে। স্বাধীন ব্যক্তির পরিবর্তে স্বাধীন ব্যক্তি, দাসের পরিবর্তে দাস এবং নারীর পরিবর্তে নারীকে হত্যা করবে। এ ব্যাপারে সীমা লঙ্ঘন করো না। Blah, blah, blah. আ এ অজ্ঞতার যুগে বনু নাজির ও বনু কুরাইজা নামক ইহুদি দুটি সম্প্রদায়ের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। সেখানে আ বানু কুরাইজার কোন লোককে হত্যা করত তখন প্রতিশোধ রূপে বানু নাজিরের ওই লোকটিকে হত্যা করা হতো না। এই রক্তপণ হিসেবে ৪ মণ খেজুর আদায় করা হতো। তো এখানে যেটা বলা হচ্ছে, এই অজ্ঞতার যুগটাকে উঠিয়ে দিয়ে প্রতিষ্ঠা করা হয় যে ব্যক্তিকে হত্যা করা হোক, মানে আমাদের নারীর পরিবর্তে পুরুষকে হত্যা করা হোক। এটা তারা বলছিল। আমাদের দাসের পরিবর্তে তাদের স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হোক এবং আমাদের নারীর পরিবর্তে তাদের পুরুষকে হত্যা করা হোক। তাদের এই দাবি খণ্ডন করে আয়াতটি অবতীর্ণ হয়। এই হুকুমটি মানসুখ। মানে এই আয়াতটা, এই যে এই হুকুমটা মানসুখ। কুরআন মজিদের ঘোষণা প্রাণের পরিবর্তে প্রাণ। সুতরাং প্রত্যেক হত্যাকারীকে নিহত ব্যক্তির পরিবর্তে হত্যা করা হবে। স্বাধীন দাসকে হত্যা করুক বা এর বিপরীত পুরুষ নারীকে হত্যা করুক বা এর বিপরীত। সর্বাবস্থায় এই বিধান চালু থাকবে। হ্যাঁ, এখানে একদম উল্টা কথা বলা আছে। তাফসিরে এই জিনিসটা মানা হয় নাই। যেই আয়াতে যে জিনিসটা বলা হয়েছে সেটা এখানে তো মানা হচ্ছে না। প্রাণের বদলে প্রাণ নেওয়া হবে। হত্যাকারী পুরুষই হোক বা স্ত্রীলোক হোক, অনুরূপভাবে স্ত্রীলোক অনুরূপ হোক। হ্যাঁ, এই জিনিসটা উল্টায় দিছে আরকি। তাফসিরে গিয়ে উল্টায় দিছে।
এখানে এখানে যদিও প্রথমের দিক দিয়ে ১ম এ বলছে যে দাসের বদলে দাস। আচ্ছা যাই হোক। পরে আবার বলছে যে এই ইঙ্গিত দিচ্ছে যে যে হত্যা করবে তাকে হত্যা করতে হবে এরকম।
হ্যাঁ, হ্যাঁ। আমি এটা তাফসীরটা আমি পুরাটাই পড়েছি। আমার মনে আছে যে এটা এখানে তা আয়াতটাকে উল্টায় দিছে। আয়াতে যেটা বলা আছে সেটা তারা বলে নাই। আয়াত পুরা চেঞ্জ চেঞ্জ করে দিছে।
তাহলে ভাই এটা তাফসীর কেমনে হইল? আর তাফসীর মানে কি? মানে আল্লাহ তাআলার কথা হইলো আয়াত। এখন আল্লাহ তাআলার কথা আয়াতকে তাফসীর হইলো যে মানুষ একজন ব্যক্তি যেভাবে বুঝছে, ভাই সে কিভাবে বুঝছে সেটা দিয়ে আমার কি আসে যায়? এখানে স্পষ্ট আল্লাহর কথাকে সে এই অস্বীকার করে সে তার কথাকে প্রতিষ্ঠিত করবে, ভাই এটা কিরকম তাফসীর?
হ্যাঁ, সেটা একটা কথা, কিন্তু এই আয়াতে যেটা বলা আছে যে এই আয়াতটা মানসুখ হয়ে গেছে। এই আয়াতটা আর অ্যাপ্লিকেবল না। এই আয়াতটা আল্লাহ ভুলে বইলা ফেলাইছিল আরকি। এটা আল্লাহ পরে উঠায় নিছে। এই আয়াতের যে বিধান সেটা আবার।
এইটা যে মানসুখ হইছে, ১ মিনিট ভাই। এটা যে মানসুখ হইছে তার তো কোনো দলিল প্রমাণ লাগবে। এইটা যে মানসুখ বলছে একজন ব্যক্তি বলছে, আল্লাহ তো বলে নাই এটা মানসুখ।
হ্যাঁ, আল্লাহ আবার এইরকম আরেকটা আয়াত দিছে। আ আরেকটা আয়াত দিয়ে সেই আগের আয়াতটাকে বাতিল করে দিছে। আপনি
আচ্ছা, দেখি সেই আয়াতটা কিরকম।
আপনি এই যে এই আয়াতের তাফসিরে এই জিনিসটা বলা আছে যে এই আয়াতটা মানসুখ হয়ে গেছে। মানসুখ হয়ে নতুন আয়াত আল্লাহ পাক নাযিল করছে যে মা খুনের বদলে খুন, যে খুন করবে তাকেই খুন করতে হবে। ওইটা বলা আছে। আপনার পয়েন্ট ঠিক আছে।
তাহলে এটাও তো শান্তির ধর্ম হচ্ছে না। প্রতিশোধ পরায়ণ হচ্ছে এটা।
এটা হচ্ছে, কিন্তু আপনার পয়েন্টটা ঠিক আছে যে মানে এই আয়াতের ব্যাখ্যাটা সঠিকভাবে করা হয় নাই। যে বা বা এই আয়াতের ব্যাখ্যাতে মানসুখ হয়ে গেছে আয়াতটা সেইটা বইলা ওই মানে নাসিক আয়াতটার ব্যাখ্যাটা এখানে দেওয়া হইছে এই আয়াতের ভেতরে। সেটা তো এই আয়াতের ব্যাখ্যা হইল না। সত্যের উদ্ঘাটন ভাই, আপনাকে ধন্যবাদ এই এই জিনিসটা পয়েন্ট আউট করার জন্য যে এটা যে
জি, এখন কথা হচ্ছে না, একটু আরেকটা কথা বলি। এটা যে মানসুখ হইছে এটার কি পরিষ্কার কোন রেফারেন্স আছে? এটা আমি তো দেখতে পাচ্ছি একজন ব্যক্তির সিদ্ধান্ত যে এটা মানসুখ হয়েছে বলে। আল্লাহ তাআলার কি সিদ্ধান্ত?
এইটা এই আয়াতটার এই যে আয়াতটা মানসুখ হয়েছে, এখন তো এই মুহূর্তে আমার মনে পড়তেছে না কোন আয়াতটা দিয়ে মানসুখ করা হইছে। কিন্তু এই আয়াতটা মানসুখ হইছে এটা আমি পড়েছিলাম। এখন এই মুহূর্তে তো বের করতে পারতেছি না। আপনি তাহলে একটু সংশয়.com এ সার্চ করে দেখেন, পেয়ে যাবেন বোধহয়, এই বিষয়ে লেখা আছে। নাসিখ মানসুখের ভিতরে এই জিনিসটা থাকার কথা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। আর কি কিছু বলবেন ভাই?
আর এই যে এই কাশ্মীরে যে ইয়ে হয়েছে, সেখানে দেখেন আপনার লাইভে এসে যেভাবে তেনাবাজি করে মুমিনরা, হ্যাঁ, এইভাবে বাস্তব সমাজে একটা তেনাবাজি করেছিল। অর্থাৎ আমাদের এই ভারতবর্ষে একজন লোক বলছিল যে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে এটা নাকি মোদী সরকার চক্রান্ত করেছে, এটা তারই চাল। তারপর তাকে অবশ্য গ্রেফতার করা হয়েছে। দেখুন মুমিনরা কি পরিমাণ তেনাবাজ। এক তো আয়াত নিয়ে তেনাবাজি করে, এখন বাস্তবে একটা ঘটনা সংঘটিত হয়েছে, একটা হত্যাকাণ্ড, কয়েকজন মানুষকে মেরে ফেলেছে, ১৭ জন না কজন, সেটাকেও সে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে অন্য একটা কথা দিয়ে। ভাই তেনাবাজ হইলে কিন্তু মুমিনের চাইতে বড় তেনাবাজ আর পৃথিবীতে কেউ হইতে পারে না।
ঠিক আমি ঠিক বলেছেন। আমি যে এই বাংলাদেশে হলি আর্টিজানের আক্রমণের সময় একজন বাংলাদেশের কয়েকজন বিশিষ্ট বুদ্ধিজীবী, তারা আমার ফ্রেন্ড লিস্টে ছিল। তারা লিখেছে যে এটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের মানে চক্রান্ত। তারা নিজেরাই নাটক সাজাইছে।
এটা লেখার পর আমি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করলাম, "আওয়ামী লীগ সরকার এরকমের বলদামি কেন করতে যাবে? আওয়ামী লীগ সরকারের কি কুত্তায় কামড়াইছে যে এরকম বলদামি তারা করবে? আর আপনি যে বললেন এটা তাদের নাটক, একটু প্রমাণটা দেন তো।" এই প্রমাণটা চাইছি দেখে আমাকে প্রমাণ চাইছি দেখে আমাকে গালিগালাজ করে তারা আমাকে অনেকে বলল, "হ্যাঁ, আপনারা তো উগ্র নাস্তিক, আপনারা তো হিন্দুত্ববাদী, ভারতের হিন্দুত্ববাদের দালাল।"
সে প্রমাণ দিতে পারে নাই।
আমি বলি, "আমি তো হিন্দুদেরও কত সমালোচনা করি। আমি হিন্দুত্ববাদের দালাল কেমনে হইলাম? আমি তো হিন্দুত্ববাদেরও কত কঠোর সমালোচনা করি। আপনি যে হিন্দুত্ববাদের দালাল এটার কি কোন প্রমাণ আছে আপনার কাছে?" এরপর আমারে ব্লক করে দিল। হ্যাঁ? মানে এই বাংলাদেশের অনেক প্রখ্যাত বুদ্ধিজীবী তারা এখন মানে টিভিতে তাদের দেখা যায়। তাদের স্ট্যাটাসের নিচে গিয়ে আমি যে বলছিলাম এই কথাগুলা। তারা আমাকে গালিগালাজ করে। আমি নাকি মোদী সরকার বিজেপির দালাল-টালাল বইলা আমাকে ব্লক মেরে দিল। তো ঠিক আছে, কিন্তু এগুলো তো ভাই খুবই হাস্যকর যে প্রমাণ ছাড়া এই ধরনের কথাবার্তা।
আচ্ছা ভাই, এই এই কাশ্মীরে যে এই মানুষের গুপ্তাঙ্গ দেখে অর্থাৎ পেন খুলে খুলে দেখে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে আপনি কি খবর রেখেছেন বা কি জানেন একটু যদি বলতেন। এই যে একটা জিহাদ।
না, এই ব্যাপারে আমি এখনো ভালোভাবে আমি পড়েছি কিন্তু আমি এখনো বলার মতো যথেষ্ট ভালো পর্যায়ে মানে পড়ি নাই। আমি আরও ভালোভাবে জেনে তারপরে এই বিষয়ে কথা বলব। তার আগে আমি কথা বলতে পারব না ভাই।
জি, জি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকেন। তাহলে বিদায় জানাই আপনাকে। পরের জনকে যুক্ত করি।